আমরা প্রায়শই প্রত্যেক বাবা মায়ের কাছ থেকে শুনি যে তাদের ছেলে মেয়ে পড়াশোনায় খুবই অমনোযোগী বা পড়াশুনো করলেও সেটা তাদের মনে থাকে না বা সেই ধরনের পড়াশোনায় উন্নতি লাভ হচ্ছে না। এক্ষেত্রে আমরা বাস্তুমতে বলি যে পড়াশুনোর সবথেকে পড়ার ঘর, স্টাডি রুম করার সবথেকে সুন্দর জায়গা হচ্ছে ওয়েস্ট সাউথ ওয়েস্ট। ওয়েস্ট এবং সাউথ ওয়েস্টের ঠিক মাঝখানে ওয়েস্ট সাউথ ওয়েস্ট। এবার ধরুন কারুর পড়ার ঘর সাউথ সাউথ ওয়েস্ট, এই সাউথ সাউথ ওয়েস্ট হচ্ছে ওয়েস্টেজের দিক। সাধারণভাবেই কোনো স্টুডেন্ট যদি ওই সাউথ সাউথ ওয়েস্টের ঘরে পড়াশুনো করে তো ডেফিনেটলি তার পড়াশুনো কিন্তু মান নিম্নগামী হবে। আবার ওয়েস্ট সাউথ ওয়েস্ট যেটাকে যেটাকে বলা হয় এডুকেশনের দিক, অর্থাৎ যেখানটা বাড়ির আমাদের স্টোরেজের জন্য, অর্থাৎ সেইখানটায় যাই রাখা হোক না কেন সেখানে সেইটা স্টোরেজ অবস্থায় থাকে। সেই কারণে আমরা ওয়েস্ট সাউথ ওয়েস্টকে বলা হয় পড়াশুনোর বা স্টাডি রুমের জন্য আদর্শ। উত্তর বা পশ্চিম দিকে পড়ার ঘর নির্মাণ করা যেতে পারে, কিন্তু পড়াশোনার সময় অবশ্যই এটা মাথায় রাখতে হবে পূর্ব বা উত্তর দিকে তাকিয়ে পড়াশুনো করতে হয়। পড়ার টেবিলের চাদরটি যদি সবুজ রঙের হয় তা মনোনিবেশ করতে কিন্তু খুব সাহায্য করে। ঘরের দরজা, পড়ার ঘরের দরজা উত্তর পূর্ব দিকে হলে ভালো হয় এবং সবথেকে ভালো স্টাডি রুম বা পড়ার ঘর হচ্ছে ওয়েস্ট সাউথ ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম যে ঘর সেই ঘরটি। বাস্তু সংক্রান্ত এরকম তথ্য পাওয়ার জন্য এবং আপনার বাড়ির বাস্তুটি পরীক্ষা করানোর জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাধে রাধে।